বিসিএস এর পর একটি বৃহৎ পরীক্ষা হচ্ছে এনটিআরসিএ এর শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এবং গতকাল সেই নিবন্ধন পরীক্ষা শেষ হলো লিখিত পরীক্ষার মধ্য দিয়ে। তো এবার হিউজ পরিমাণ স্টুডেন্ট পরীক্ষায় অনুপস্থিত ছিল। প্রথম দিন স্কুলের পরীক্ষায় অনুপস্থিত ছিল সর্বোচ্চ বেশি। এর কারণ ছিল বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ। গতকালও প্রচুর পরিমাণ প্রায় দশ হাজারের মতো স্টুডেন্ট অনুপস্থিত ছিল। তার মানে আপনাদের প্রতিযোগীর সংখ্যা কমে গেল, তার মানে আপনারা পাশ করবেন, কারণ পরীক্ষার প্রশ্ন সহজ হয়েছে। আচ্ছা, প্রশ্ন বরাবর এরকমই হয়, সহজ হয় না, বরঞ্চ প্যাটার্ন পরিবর্তন হয়েছে, প্রশ্নের বিকল্প ছিল না। যাই হোক, নিবন্ধন পরীক্ষা শেষ। এখন আপনি কি করবেন? বসে যাবেন, চুপচাপ থাকবেন? দেখেন, নিবন্ধন পরীক্ষা শেষ করে আপনি এই নিবন্ধনের মাধ্যমে নিয়োগ পেতে পেতে আপনার সময় লেগে যাবে এক বছর। কারণ আপনার সেপ্টেম্বরে এই লিখিত পরীক্ষার রেজাল্ট হবে, ডিসেম্বরের দিকে হয়তো ভাইবা হবে, এরপর হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হয়তো বা বিজ্ঞপ্তি আসবে, এরপর হচ্ছে মার্চ এপ্রিলে রেজাল্ট হবে, এরপর হচ্ছে এই যে জুন জুলাইতে বি রুল পূরণ করবেন, নিয়োগ পাইতে পাইতে পরের বছর সেপ্টেম্বর। তার মানে হচ্ছে আপনি এই নিবন্ধন পরীক্ষাগুলো বিসিএস পরীক্ষার মতোই নিয়োগ দিতে বর্তমানে প্রায় এক বছরের মতো সময় লাগে। এখন আপনি কি এতদিন বসে থাকবেন? আমার কথা হচ্ছে না, বসে থাকবেন না। আপনার বয়স যদি তিরিশ বছর না হয়ে থাকে, আপনি অবশ্যই বিসিএস বা অন্য কোনো জবের জন্য চেষ্টা করবেন, সরকারি জবের জন্য চেষ্টা করবেন, কারণ এটা বুদ্ধিমানের কাজ। এখন অনেকেই বলতে পারেন যে নিবন্ধনের মাধ্যমে তো আমার চাকরিটা হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনার হয়ে যাবে। তো একটা চাকরি হওয়া মানে জীবনের একটা নিরাপত্তা চলে আসা। আপনার যখন সেই নিরাপত্তাটা চলে আসছে, তো দেন আপনি তার থেকে ভালো কিছু তো আশা করতেই পারেন। তা আপনি যদি একটা থেকে আরও আরেকটু মানে ভালোর দিকে যেতে না চান, তাহলে আপনার জীবনের সফলতাটা কোথায়? এখানেই সফলতা শেষ ধাপ? উত্তর হচ্ছে না। তাহলে আপনারা নিজেকে ক্রমাগত নিজে যে অবস্থানে আছেন এই অবস্থান থেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। আচ্ছা, গেল এটা একটা কথা। আর একটা কথা হচ্ছে সামনে ফুডের এক্সাম আছে, যারা আপনারা ফুড ইন্সপেক্টরের পরীক্ষা দেবেন, দেখেন ফুড ইন্সপেক্টর বলেন বা এই সমস্ত মন্ত্রণালয়ের যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোতে কিন্তু রিটেন হয়। তার মানে যার বিসিএসের লিখিত পরীক্ষার কোর্স করা থাকে তারাই একমাত্র এই পরীক্ষাগুলো সুবিধাটা পেয়ে থাকে, অন্যথায় ভালো করা যায় না। যাই হোক, যারা সামনে ফুড পরীক্ষা দেবেন, ফুড ইন্সপেক্টর আবেদন করেছিলেন, তাদের জন্য আমার একটা পরামর্শ, পরামর্শ না বলতে পারেন, এখন নিবন্ধনের প্রস্তুতি এতদিন নিলাম, মানে আপনাদের সাথে কাজ করলাম, নিবন্ধন শেষ, এখন ফুডের জন্য আপনাদের সাথে কাজ করব। যদি কারো আগ্রহ থাকে মানে আমার সাথে ফুডের ব্যাচ কন্টিনিউ করা, তাহলে আমাকে এস এম এসের মাধ্যমে জানাবেন, এবং এটা খুব দ্রুত, কারণ এই ব্যাচটা খুব দ্রুত শুরু করব, দ্রুতই শেষ হবে, কারণ পরীক্ষা যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, আগস্ট অথবা সেপ্টেম্বরে পরীক্ষা হয়ে যেতে পারে। তো এরপর হচ্ছে আপনাদের সামনে বিসিএস আছে, নভেম্বরে বিসিএসের সার্কুলার আসবে, এরপর উনিশতম নিবন্ধন যারা দেবেন তাদেরও কিন্তু এখন প্রস্তুতি নেওয়ার সময়। যাই হোক, যারা প্রস্তুতি নিতে চান তারা আমাকে এস এম এস করতে পারেন, আসি আপনাদের সাথে কাজ করার জন্যে।